হ্যালো এভরিওয়ান, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা উপলক্ষে সকল ভারতবাসীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। দু হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি। দীর্ঘ দুশো বছর পর ইংরেজ শাসনের বেড়াজাল থেকে মুক্তি পেয়েছিলাম আমাদের এই প্রিয় ভারতবর্ষ। শত শত মহান বীর পুরুষদের অসীম সাহসিকতার জন্য আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। গান্ধীজি, নেতাজি, সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং আর অন্যান্য ব্যক্তিবর্গের অশেষ কৃতিত্বই হলো এই ভারতের ভারতবর্ষের স্বাধীনতা। পনেরোই আগস্ট এই দিনটি হলো ভারতের অন্যান্য দিনের চেয়ে সবচেয়ে অন্যতম সেরা একটা দিন। আজকের এই দিন শুধুমাত্র স্বাধীনতা উদযাপন করা হয় না, আজকের এই দিন হলো মহান অমর হয়ে যাওয়ার শহীদ সম্মান ও শ্রদ্ধা জানানোর একটা দিন। আজকের এই দিনে স্কুল, কলেজ বা অফিস, আদালত ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পতাকা উত্তোলন করা হয় ও জাতীয় সঙ্গীতও গাওয়া হয় এবং সবশেষে সকল দেশবাসী একত্রিত হয়ে পতাকা উত্তোলন করা হয়। তবে বলা যায় এই মহান দিনটি আমাদের অনেক শিক্ষাই দেয়। আমি আর বেশি কিছু বলতে চাই না, তবে আমার অভিজ্ঞতা হয়তো খুবই কম, কারণ আমি এখনও অনেক ছোটো। তবে আমার বলার মধ্যে কিছু ভুল হয়ে থাকলে প্লিজ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।
तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा तू बाग।